মাঝে মাঝে মনে হয় যে টাইনা ছিঁড়ে ফেলি। ঠিক আছে, আমি বলি মোড়ামুড়ি কইরো না, আমাদের কিন্তু হাতে বাঁশ নেওয়ার অভ্যাস আছে, ঠিক আছে? সাপের মতো মোড়ামুড়ি করলে আমরা সাপকে সোজা বানাবো। আবার এই অসম্মানিতগুলো অসম্মানিতগুলো করছে, অসম্মানিতগুলো করছে আর বুকে কষ্ট দিচ্ছে, আর আমাদেরকে জুলাই স্ট্রিট শিখাচ্ছে। মাঝে মাঝে মনে হয় যে টাইনা ছিঁড়ে ফেলি, এরকম মনে হয় যে যখন জুলাই স্ট্রিটের কথা বলে, যে কি বলে এগুলা। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমার সংগ্রামী সহযোদ্ধারা ছিল ছাত্রদলের সহযোদ্ধারা। আমরা রামপুরা যখন দখল করি, ছাত্রদলের এক একটা সহযোদ্ধা মানে পুরা পা থেকে মাথা পর্যন্ত কলিজা নিয়ে ওইখানে দাঁড়িয়েছিল এবং পুরা বাংলাদেশের চেঞ্জ মেকার ছিল তারা ওই জায়গায়। অ্যাপোলো ভাই, এ কে এম ওয়াহিদুজ্জামান ভাই, তার কথা একটু স্মরণ করি। উনি আমাকে একটা মেসেজ দিচ্ছিল, তারেক কোন এলাকায় এখন প্রোগ্রাম করা জরুরি, তুমি তো আছো, দেখো একটু বলো। তা আমি বললাম আমরা তো রামপুরা দখল করলাম, যাত্রাবাড়ি। তা বলতেছে ওইখানে ছেলে পেলে আছে, যাও। আমরা সঙ্গে সঙ্গে যাত্রাবাড়ি গেলাম, রামপুরার দায়িত্ব অন্যদেরকে বুঝাই দিয়ে। যাত্রাবাড়ি শেষ হওয়ার পরে বলতেছে, আবার মেসেজ দিচ্ছে, এরপর আমি বললাম মোহাম্মদপুর, এরপর শ্যামলী, এরপর আবার মেসেজ দিচ্ছে, এরপর তা বললাম যে গুলশান এত আরামে থাকবে কেন? হ্যাঁ, এই এলাকা সারা দুনিয়া আগুন লেগে গেছে, গুলশান বাকি থাকবে কেন? ঠিক আছে, তো এই হলো আমাদের এই আন্দোলনের এক একটা জায়গায় পদক্ষেপ ছিল। যে অনেক হিন্দু ধর্মে আছে না দুর্গার দশ হাত, তাই না? তো জনাব তারেক রহমান লন্ডন থাইকা মনে হচ্ছিল যে ওনার অনেকগুলো হাত, সে হাত দিয়া অনেকগুলো জায়গাতে উনি নিজে আদর যত্ন করে আন্দোলন সংগঠিত করছেন, আমাদের কাছ থেকে মাঠের খবর নিচ্ছেন এবং সেইখানে সেইখানে কি ব্যবস্থা নিতে হবে করছেন। আপনারা বলেন তো, হঠাৎ করে এই যে টিভি সিনেমা মিডিয়া কর্মীরা শিল্পীরা নেমে পড়ল, তাদের কি এমন ঠেকা পড়ছিল তারা নেমে পড়ল? তাদেরকে কে নামাইলো বলেন? এমনি এমনি নেমে পড়ছে? এমনি এমনি নামেনি। এগুলোর একটা বড় সমন্বয় লাগে। আমাদের জুলাইয়ের সবচেয়ে গণতন্ত্রের বড় সংকট কি জানেন? জুলাইয়ে যারা গণহত্যায় অভিযুক্ত তাদের বিচার করতে পারবে যারা, তাদের হাতে ক্ষমতা না যাওয়াটাই হলো জুলাইয়ের সবচেয়ে বড় ব্যর্থতা।
কারণ ডক্টর ইউনূস এই উপদেষ্টা যারা আছে ওরা বলবে আমি শেখ হাসিনাকে মাইরা হাত বন্ধ করবো কেন? বলবে না? বলবে না? সেই কারণে কিন্তু ওরা শেখ হাসিনার বিচার করবে না, আওয়ামী লীগের বিচার করবে না। করবে না মানে করবেই না। ওরা বলবে আমরা কেন কেন আওয়ামী লীগের বিচার করে নিজের গায়ে দাগ লাগাবো? এটা এটা হলো ধরে রাখেন, আওয়ামী লীগের বিচার একমাত্র সেই করতে পারবে যে আওয়ামী লীগের দ্বারা ক্ষতিগ্রস্ত, যে আওয়ামী লীগের লোকদেরকে রিমান্ড নিতে পারবে সেই যে আওয়ামী লীগের রিমান্ডের শিকার হয়েছে, আওয়ামী লীগের বিচার করতে পারবে সেই যার পরিবারের একজন সদস্য মারা গেছে। আজকে সেই লোকগুলো আমাদের উপদেষ্টা প্যানেলে না থাকার কারণে আমাদের জুলাইয়ের এই গণতান্ত্রিক সংকট তৈরি হয়েছে। বাই চান্সে দায়িত্ব পাওয়া লোকগুলো এখন বিভিন্ন মোড়ামুড়ি করে। ঠিক আছে, আমি বলি মোড়ামুড়ি কইরো না, আমাদের কিন্তু হাতে বাঁশ নেওয়ার অভ্যাস আছে, ঠিক আছে? সাপের মতো মোড়ামুড়ি করলে আমরা সাপকে সোজা বানাবো আবার, ঠিক আছে? মোড়ামুড়ি কোনো সুযোগ নাই। আমরা বলছিলাম ডিসেম্বরের মধ্যেই নির্বাচন, এখনো ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের সুযোগ আছে। কিসের জন্য তাল বাহানা? কি দরকার? দরকার আছে ডক্টর ইউনূসের পাঁচটা ফাইল অতিরিক্ত সাইন করা। এতে সাইন করলেই তো ওই করিডোর সাইন করতে চায়, এতে সাইন করলেই বন্দর সাইন করতে চায়, হে সাইন করলে জাতিসংঘ সাইন করতে চায়। তাহলে দরকার আছে এই সাইনগুলো করার। এগুলো গণতান্ত্রিক শক্তির হাতে দেখ, দশটা দল বসুক। এই যে জাতিসংঘ মিশন নিয়ে যেই মিটিং, এই যে অনুমোদন, তাই না? এই জায়গায় যদি আমাদের সাইফুল ভাইকে ডাকতো যে আমরা একটা এরকম সনদ স্বাক্ষর করতে যাচ্ছি, আপনাদের মতামত কি? সাইফুল ভাই কোনোদিন ভুল পরামর্শ দিত? সাকি ভাইকে ডাকতো, তাই না? সালাউদ্দিন ভাইকে ডাকতো, জামাতের আমিরকে ডাকতো, তাই না? এগুলো এগুলো আলোচনা করে ডাকে না। ভারতের মিডিয়ায় কি ছাপতেছে, গুজব ছাপতেছে, সেগুলোর জন্য সবাইকে ডাকলো, কিন্তু এই যে জরুরি যে জিনিসগুলোতে এগুলোতে ডাকতেছে না। কেন কেন যেন মনে হচ্ছে কোথায় যেন গোপন চুক্তি করা আছে।